Montiel. Argentina, champions!
কবে মাঠে নামছে ব্রাজিল আর্জেন্টিনা? আবার কবে ফিরবে লাতিন ফুটবলের উত্তাল রাত? বিশ্বকাপের বাছাই পর্বের শেষ ধাপে রোমাঞ্চকর লড়াইয়ে মাঠে নামবে ব্রাজিল আর্জেন্টিনা। পয়েন্ট টেবিলের শীর্ষে থাকা আর্জেন্টিনা ও তিন নম্বরে থাকা ব্রাজিল দুই দলের সামনেই রয়েছে দুইটি করে ম্যাচ। আর্জেন্টিনা তাদের সতেরোতম ম্যাচে মাঠে নামবে ভেনিজুয়েলার বিপক্ষে। ম্যাচটি হবে পাঁচই সেপ্টেম্বর বাংলাদেশ সময় ভোর পাঁচটা তিরিশ মিনিটে। ভেনিজুয়েলা বর্তমানে টেবিলে সাত নম্বরে রয়েছে। আর্জেন্টিনা তাদের শেষ ম্যাচে মাঠে নামবে পঁচিশ পয়েন্ট নিয়ে দ্বিতীয় স্থানে থাকা ইকুয়েডরের বিপক্ষে। ম্যাচটি হবে দশই সেপ্টেম্বর বাংলাদেশ সময় ভোর পাঁচটায়। ব্রাজিলের পরবর্তী ম্যাচ হবে চিলির বিপক্ষে। ম্যাচটি হবে পাঁচই সেপ্টেম্বর সকাল ছয়টা তিরিশ মিনিটে। ব্রাজিল তাদের শেষ ম্যাচ লড়বে বলিভিয়ার বিপক্ষে। ম্যাচটি হবে লা পাজ স্টেডিয়ামে বাংলাদেশ সময় দশই সেপ্টেম্বর ভোর পাঁচটা তিরিশ মিনিটে। ব্রাজিল ষোলো ম্যাচে পঁচিশ পয়েন্ট নিয়ে তৃতীয় অবস্থানে থাকলেও পয়েন্ট টেবিলে তীব্র লড়াই চলায় বেশ সতর্ক থাকতে হবে তাদের। ব্রাজিলের সহজ প্রতিপক্ষ হলেও পয়েন্ট হারালে বড় মূল্য দিতে হতে পারে। ব্রাজিলকে সামলাতে হবে চিলির মতো মরিয়া মনোভাবের দল এবং বলিভিয়ার লা পাজ স্টেডিয়ামের উচ্চতা এবং অক্সিজেনের অভাব। এই দুটি ম্যাচ হারলে ব্রাজিলের বিশ্বকাপ স্বপ্নের পতন হলেও হতে পারে। আর্জেন্টিনা ষোলো ম্যাচে পঁয়ত্রিশ পয়েন্ট নিয়ে বিশ্বকাপ টিকিট নিশ্চিত করে ফেলেছে আগেই। তারা খেলবে ফ্রি মেজাজে, নতুনদের সুযোগ দিবে প্রমাণ করার জন্য। খেলাধুলার সকল গুরুত্বপূর্ণ আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন।